চাঁদপুর কুমিল্লার যে ভাইয়েরা আজকে আক্রান্ত আপনাদেরকে বলতে চাই আপনারা একাই নন আপনাদের ভালোবাসায় আলহামদুল্লাহ পুরো দেশ জেগেছে আপনাদের সাথে আমরা আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো এই বন্যায় আলহামদুলিল্লাহ বরাবরের মতো আসন্না ফাউন্ডেশন কিন্তু ঝাঁপিয়ে পড়েছে আসন্না ফাউন্ডেশনের যে কার্যক্রম আলহামদুল্লাহ চলমান সেই চলমান সকাল থেকে এখন পর্যন্ত আমাদের ভাইরা যে প্যাকেজিংয়ের কাজ করতেছেন আলহামদুলিল্লাহ সেই প্যাকেজিংয়ের স্তূপের পর স্তূপ আপনারা জানেন এখন পর্যন্ত ছয়শো মেট্রিক টন এখানে এসেছি আপনারা এখানে যারা দেখতেছেন এখানে যে মানুষেরা আসছেন সকলে স্বেচ্ছাশ্রমিক হিসাবে এখানে আসছেন সকাল থেকে তারা নিজের খেয়ে নিজেরা তারা কাজ করতেছেন ভাইজান কোথা থেকে আসছেন আপনারা কখন থেকে আপনারা কাজ করছেন মাসাল্লাহ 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 জি আলহামদুলিল্লাহ তো আমরা আমাদের জি আমরা আমাদের ভাইদের জন্য যেটা বরাবর বলেছি যে আমরা মূলত ভালোবাসা বিতরণ করে থাকি আলহামদুলিল্লাহ সেই ভালোবাসা বিতরণের ট্রাস্টের জায়গা আজকে আলহামদুল্লাহ আসুল্লা ফাউন্ডেশন আজকে আসুল্না ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ আপনাদের যে ভালোবাসায় এখানে সকল শ্রেণী পেশার আলে মোলামা সকলেই কাজ করছেন আমাদের ভাইজানারা আলহামদুলিল্লাহ আপনারা দেখলে বুঝবেন এখানে সকলে কাতারের সাথে কাতার মিলায় আজকে আমাদের ভাইরা যে পরিমাণ আক্রান্ত সেটার তুলনায় এই পরিশ্রম হয়তো আমাদের কিছুই নয় কিন্তু এই ভালোবাসাটুকু আমরা তাদের কাছে পৌঁছাতে চাই আমাদের ভাই আমাদের বোনেরা রাজার আক্রান্ত আছেন আমরা ইনশা আল্লাহ এমন একটি কার্যক্রম এমন একটাভাবে অবদান রাখতে চাই সকল দেশের মানুষ যেটাতে আগ্রহী হয়েছেন ইনশাল্লাহ সেই জায়গাতে আমাদের ভালোবাসা যেন পৌঁছায় সেই কাজে কিন্তু শরীর করার জন্য এই বাদ ভাঙা উল্লাস সেখানে বাদ ভাঙা মানুষজন এখানে এখানে আসছেন এটা আমি বলেছি এই জন্য যে আলহামদুলিল্লাহ স্বেচ্ছাশ্রমিক সব জায়গায় খুঁজে পাওয়া যায় না কিন্তু এখানে কিন্তু স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য অনেকেই স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এবং শাহেখ আহমদুল্লাহ আমাদেরকে বলেছেন সকালবেলা এত পরিমাণ মানুষ আসছে যে তারা কাজের অপরচুনিটিস পাচ্ছে না জন্য তারা কাজ চাই এরকমও বলেছে আপনাদেরকে দেখাতে চাই দেখেন প্যাকেজিংটা কিভাবে হচ্ছে প্যাকেজিংটার জন্য এখানে দুই লিটারের আপনারা দেখতে পাচ্ছেন একটা সোয়াবিন তেলের বোতল আছে এটা বস্তার থেকে এখান থেকে আসার পরে এই যে দেখেন এই জায়গাতে আমাদের লবণ আছে আর ভেতর থেকে আমাদের চালের যে জায়গা আছে সেই চালগুলি আমাদের চাল এবং ডাল এখানে প্যাকেজিং হচ্ছে একের পর এক কিন্তু এই প্যাকেজিং চলতেছে এবং সকাল থেকে হাজার হাজার মানুষ এখানে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ এখান থেকে আমাদের ভাইয়েরা চাল চাল প্যাকেজিং করতেছেন আপনাদেরকে যদি দেখাই আমরা যে এই যে এটা হচ্ছে ডাল এরপরে হচ্ছে এখানে চাল থাকতেছে চাল এক জায়গার থেকে যাচ্ছে চালের পরে ডাল মিলতেছে ডালের পরে এর এইভাবে পুরো এবং অনেক ভাইরা আমাদের এখানে সেই সকাল থেকে কাজ করছেন আলহামদুলিল্লাহ এই পাশ থেকে চাল প্যাকেজিং হচ্ছে চাল প্যাকেজের পরে ডাল প্যাকেজিং হচ্ছে এর আশুনা আশুনা ফাউণ্ডেশ্যন স্বপ্ন দেখি শূন্য দেহ জীবনের জাগরণ আশুক মানুষ ডেকে যাব ইছিলা মেহামৰণ এটা হচ্ছে আশো ফাউন্ডেশনের যে মাদ্রাসা সেই মাদ্রাসার যে চত্বর যেখানে ঈদের নামাজ হয় এবং যে জায়গা এই পুরো জায়গাটুকু এখন এই আমাদের ভাইরা আলহামদুলিল্লাহ তারা আমাদের ভাইদেরকে পানি খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ যে এটা হচ্ছে একটা ভালোবাসা এটা যে আমাদের যে ভাইয়েরা আজকে আক্রান্ত হয়েছেন আপনাদের এটা ভাবার কোনো কারণ নাই যে আপনারা একাই সেই জায়গায় আছেন ইনশাআল্লাহ পুরো দেশের ভালোবাসা আপনাদের সাথে আছে ইনশাআল্লাহ আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের যে ভালোবাসা এই ভালোবাসা আপনাদের সাথে থাকবে আমরা জানি এই মুহুর্তে উদ্ধার তৎপরতায় যেটা দরকার অনেকে আবেগে প্যাকেট ট্যাকেট করে নিয়ে রওনা দিয়ে দিচ্ছেন রাস্তায় এই পরিমাণ জ্যাম আছে আপনি জায়গায় পৌঁছাতে পারবেন না সুতরাং প্ল্যান করে যেতে হবে এই মুহূর্তে আমাদের সেনাবাহিনী আমাদের বিমান বাহিনী যারা দায়িত্বে আছেন তারা যে ভূমিকাটা নিচ্ছেন উদ্ধার কাজ কেননা এখন পর্যন্ত বহু মানুষ এই জায়গায় আটকায় আছেন যে মানুষদের উদ্ধার তৎপরতা এখন সবচেয়ে বেশি জরুরি সেই কাজটি কিন্তু চলমান আর এর এরপরেই যে খাদ্যের সংকট হবে আমরা আমাদের মেডিকেল টিম যারা আছেন ডাক্তাররা যারা আমাদেরকে দেখতেছেন আমি আপনাদের কাছে বলবো মেডিকেল টিম আমাদের খুব জরুরি আপনারা অঞ্চল থেকে আপনারা এই সাপোর্ট দেওয়ার জন্য আপনাদের সামর্থ্য অনুযায়ী ওষুধপত্র রেডি করেন আর পাঁচ সাত দিন পরে পানি কমতে শুরু করলে এমন পরিমাণ এই জায়গাতে কিছু কিছু রোগ হবে পানিবাহিত যেই সময় মেডিকেল টিমের অনেক প্রয়োজন পড়বে তো মেডিকেল টিমের ডাক্তাররা আপনারা উদ্যোগ গ্রহণ করেন আপনার দেশ বিদেশ থেকে যে যেভাবে সহযোগিতা করেছেন অন্তত দোয়া করছেন ভালোবাসা জানাচ্ছেন তাদেরকে বলবো। পাঁচটা কাজ আপনারা করেন প্রত্যক্ষ সহযোগিতা করার সুযোগ থাকলে প্রত্যক্ষ সহযোগিতা করেন সহযোগিতা করার সুযোগ না থাকলে অপরকে আপনি মেহরবানি করে উৎসাহিত করেন তিন নম্বরে আপনি আপনার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু দিয়ে আপনি ভালোবাসা জানানোর জন্য চেষ্টা করেন এরপরে যেটা আপনাদের জন্য বলবো যে আপনার যদি অন্য কারো থেকে কন্ট্রিবিউশন নিয়ে আপনার শরিক হওয়ার সুযোগ থাকে তাহলে আপনি সেখানে যে শরিক হন দেশে প্রবাসে সব সব মানুষরা এই সময় আলহামদুলিল্লাহ আসন্না ফাউন্ডেশনের দিকে আমরা দেখেছি তাকিয়ে আছে আসন্না ফাউন্ডেশন আস্থার জায়গা ভালোবাসার জায়গা তো আলহামদুলিল্লাহ শেখ আজকে পর্যন্ত এখন পর্যন্ত যে কার্যক্রমগুলি হয়েছে বা চলছে এ বিষয়ে যদি আপনি কিছু দেশবাসীকে ব্রিফ করতেন আলহামদুলিল্লাহ আমাদের আজকে যে সমস্ত মালামাল প্যাকেজিং কমপ্লিট হয়েছে সেটা দুইভাবে হয়েছে এখানে যেগুলো হয়েছে এগুলো হলো সব ভারী খাবার চাল ডাল তেল চিনি লবণ এই মুহূর্তে বন্যার্থদের প্রয়োজন হলো সবচেয়ে বেশি হলো উদ্ধার তৎপরতা যেটা আসলে প্রশিক্ষিত লোকবল ছাড়া সম্ভব না সো ওইটা এখন বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্য ভাইরা তারা অক্লান্ত পরিশ্রম করছেন হেলিকপ্টারে বিভিন্নভাবে মানুষকে উদ্ধার করার জন্য কিন্তু উদ্ধার করার সাথে সাথে তাদের যে খাবারের প্রয়োজনটা হবে শুকনা খাবার সে ড্রাই ফুডটার ব্যবস্থা আমরা করেছি বিশ হাজার পরিবারের জন্য এই বিশ হাজার পরিবার যাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি সেটা মধ্যে আপনার ছিল হলো খেজুর চিড়া তারপরে চিনি তারপর লবণ অনেকে বলেন যে ভাই কেন না আমি প্রশ্নটাই ঠিক আপনাকে করতে চাইছিলাম যে লবণ এবং হচ্ছে গুড় দেওয়ার কারণ কি না কেউ বলবে যে গুড় দিলে গুড় দিলে হেলদি দেখুন আহ আমরা যেই স্কেলে কাজ করি এই স্কেলে গুড় কোথায় পাবো এত গুড় কে দিবে আমাদেরকে ঠিক তো যাই হোক চিনি এবং লবণ দেওয়া হচ্ছে যাতে করে দরকার হলে তারা প্রজন্ম মাফিক তারা স্যালাইন বানিয়ে নিতে পারে এবং আজকে সকালে আমাদের দুটা লরি মাল পৌঁছাইছে এটা মূলত আকিস বেভারেজ থেকে ওনারা রেডি করে দিয়েছেন সাত হাজার দুইশো প্লাস প্যাকেট সেখানে বাচ্চাদের জন্য পাঁচশো গ্রাম দুধের একটা প্যাকেট কত গ্রাম একজাক্ট আমার মনে নাই তারপর পাঁচশো গ্রাম করে মুড়ি পঁচিশ এমএলের পানির বোতল এগুলো সাত হাজার দুইশো প্লাস প্যাকেট আজকে পৌঁছাই গেছে এবং সেটা মহিপালে যে সেনাবাহিনীর ক্যাম্প আছে সেখানে আমরা ফ্লোয়ার করেছি এবং তাদেরকে আমরা অনুরোধ করেছি যে রিমোট এরিয়াগুলোতে তারা হেলিকপ্টার যোগে দ্রুততার সাথে জন্য পৌঁছায় দেয় আমাদের লোকজন সেখানে আছে সেগুলো রেস্ট্রেশন চলছে আর এর বাইরে গত বুধবার বুধবার সন্ধ্যায় আমরা তিনটা গাড়ি পাঠিয়েছি আমাদের এখান থেকে একটা গাড়ি ফেনীতে গিয়ে পৌঁছাইছে সেটা ডিস্ট্রিবিউশনও হয়ে গেছে আর দুইটা গাড়ি সেগুলো মহিপালে কাছাকাছি পড়ে আছে আজকে দুই দিন প্রায় এক জায়গায় সামনে পানি রাস্তা যেতে পারছে না আবার পেছনে অনেক গাড়ি ব্যাকও করতে পারছে না যারা গায়ের সাথে গেছে তারা বুধবার সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত স্টিল নাও তারা গায়ের সাথেই আছে তো এই ত্রাণের কাজ আমরা অনেকে করতে আনন্দ পাই ভালো কথা কিন্তু এটা খুব সংগ্রামেরও কাজ অনেক বড় যুদ্ধ এখানে আমরা যে কাজটা করতেছি সেটা হলো আপনার আনুমানিক মেট্রিক টন এখনো পর্যন্ত যেগুলো কেনা হয়ে গেছে আমরা পাঁচশো টনের বেশি কিনেছি কালকে আজকে আরো কিছু প্লাস করার পর সাতশো প্লাস হয়েছে এই সাতশো প্লাস টন যে মাল আমরা কিনেছি তার হয়তো পাঁচ ভাগের এক ভাগ পাঠানো হয়েছে বা প্যাকেজিং এর জন্য এখানে আসছে আর বাকিগুলো কালকে আসবে পরশু আসবে ধাপে ধাপে এবং এইটা হয়তো আরো দুই তিনশো বা চারশো টনে রূপান্তর হবে এ হলো আপনার ত্রাণের পরিমাণ আর কাজের জন্য এখানে হাজার হাজার মানুষ আসছেন সকাল থেকে হাজার হাজার মানুষ কত হাজার মানুষ আসছে আমরা যাই না দুপুরে আমরা এক মানুষকে খিচুড়ি রান্না করে খাইয়েছি জুমার সময় যারা ছিলেন তবে জুমার আগে অনেকে কাজ করছেন চলে গেছেন নতুন করে অনেকে আসছেন তো আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশে মানুষের জন্য বিশাল বড় একটা অনুপ্রেরণার বিষয় যে আমরা যে কোনো দুর্যোগে ঝাঁপিয়ে পড়ি শুধু আসন্ন ফাউন্ডেশন কেন যে যেখান থেকে পারেন সবাই সবার সর্বশক্তি নিয়ে নিয়োজিত হয়ে যাবে এখানে একটা জিনিস আমরা জানি এর আগেও যখন সিলেট সুনামগঞ্জে আমরা কাজ করেছি বন্যার টাটকা অবস্থায় কাজ করা যায় কিন্তু পুনর্বাসনের সময় মানুষের আগ্রহটা কমে যায় আর দ্বিতীয়ত যখন একটু বন্যা কমতে শুরু করে তখন যে মেডিকেল ক্রাইসিস হয় এক্ষেত্রে ডাক্তারদের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে মেডিকেল টিম আমরা ইনশাল্লাহ গঠন করব আমাদের প্ল্যান আছে আর অনেকে করছেন সেগুলো তারা করবেনি আর এর বাইরে যেটা আছে সেটা হলো পুনর্বাসনের জন্য আমরা বছর প্ল্যান করেছি নিয়ত করেছি যে আমাদের কাছে ফান্ড যদি আল্লাহ মিলাই দেন পুরাটা আমরা চার হাজার ঘর পুনর্বাসন করব তাদের ঘর হারা হয়ে যাবে তাদের জন্য আর এমনিতে আলহামদুলিল্লাহ ত্রাণ তো চলবেই ত্রাণ যেটা আছে এটা এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেরাও জানি না যতটুকু প্রয়োজন হবে আর যতক্ষণ পর্যন্ত তফিক দিবে ফা ফাউন্ডেশন থেকে আমরা প্রত্যেকটা প্রজেক্ট ঘোষণা করার সময়

টাকা আসে থেকে আপনারা অবাক হবেন যে গত চব্বিশ ঘন্টায় তিন লক্ষের বেশি ডিলিংস হয়েছে লক্ষের বেশি ট্রানজেকশন হয়েছে মানুষ তিন লক্ষের বেশি মানুষ টাকা দিয়েছে কেউ পাঁচ টাকা কেউ এক টাকা কেউ পাঁচশো টাকা কেউ পঞ্চাশ হাজার এক লাখ টাকা আমাদের এখানে কোনো বড় লোকের টাকা ফাউন্ডেশন চলে না অনেক বড় বড় শিল্পপতিরা পার্সোনালি আমাকে ফাউন্ডেশনের পুরো প্রজেক্টের দায়িত্ব নিতে চেয়েছে আমি বিনয়ের সাথে বলেছি আপনি দোয়া করেন ফাউন্ডেশন সর্বসাধারণ টাকা চলবে ইনশাআল্লাহ

আমরা প্রত্যেক আল্লাহ চোখের পানি ফেলি এত পরিমাণ বিপর্যস্ত মানুষ আর এত পরিমাণ কষ্টে আছে এটা আসলে আমরা ঢাকা থেকে কোনোভাবে অনুমান করতে পারবো না আল্লাহ আল্লাহ সবাইকে উদ্ধার করুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসন্ন ফাউন্ডেশন আপনারা দেখছেন যে আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা যে পরিমাণ কাজ করতেছে এবং কাজে আমি সর্বশেষ একটা কথা বলতে চাই আলহামদুলিল্লাহ আপনারা সকল ভালো উদ্যেগের সাথে সম্পৃক্ত থাকবেন ইনশাআল্লাহ যেখানে যেরকম ভাবে আমি একটু লাইভটা শেষ করি ইনশাআল্লাহ হ্যাঁ অনেক শুকরিয়া আপনাদের প্রতি আলহামদুলিল্লাহ এই ভাইরা এই ভাইদের ভালোবাসা আমরা ভুলতে পারবো না আলহামদুলিল্লাহ তারা সবাই ঝাপায় পড়ছেন এই যে সব ভাইগুলা আলহামদুলিল্লাহ কোনো সার্থনয় কোনো নাম কামায়ের কিছু নাই এই জগতে আল্লাহর জন্য তারাই কষ্ট করতেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাইদের কেন উত্তম যাতাকায় দান করেন আর আপনারা যারা ঘরে আছেন মনে করতেছেন আমরা শরিক হতে পারতেছি না আমি আমারও বলছি চারটা লেয়ারে আপনারা শরিক হন সরাসরি আপনারা প্রয়োজনে ডোনেশান পাঠান ডোনেশান পাঠাতে না পারলে কারো কাছ থেকে ডোনেশান নিতে পারলে আপনারা ডোনেশান কালেকশান করেন না হলে আপনি দোয়া করেন কিছু না পাইলে অন্তত পক্ষে এই ভালো কাজ যে হচ্ছে আল্লাহর অস্তে এইটার সাথে যারা জড়িত হয়েছে তাদের জন্য দোয়া করতে থাকেন আল্লাহ রব রব্বুল আমাদের ভাই ভাইদেরকে যেন উদ্ধার করেন আসুন্না ফাউন্ডেশন সহ সকলেই আলে মোলামারা যারা ঝাঁপায় পড়ছেন তাদেরকে আমি খুশ তাদের জন্য আমি আমরা দোয়া করতেছি সর্বশেষ একটা কথা বলতে চাই বাংলাদেশে অনেকে অনেকভাবে অনেক ধরনের ডোনেশান করেছেন আমরা যারা পুরো বাংলাদেশে ইমাম আছি আমরা যারা পুরো বাংলাদেশে খতিব আছি আমরা পুরো বাংলাদেশে যারা মোয়াজ্জিন আসি তথা আমরা মসজিদের সাথে জড়িত আমরা আমাদের পুরা মাসের সম্মানীর সাত দিনের এই সম্মানির টাকা এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত আমাদের বেতন আমাদের সম্মানির টাকা আমরা সকলে এই ফান্ডের জন্য আমরা আল্লাহর জন্য এটা আমরা দান করেছি আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের যত ইমাম খতিব মু আমরা আমাদের সাত দিনের যাবতীয় যে আমাদের টাকা আমাদের বেতনের টাকা এটা আমাদের চাঁদপুর ফেনি এলাকার দুর্গত বন্যা দুর্গতের জন্য আমরা দান করার সিদ্ধান্ত নিয়েছি আল্লাহ রাবুল্লাহ যেন আলেমদেরকে অনুকরণীয় দৃষ্টান্ত তে আসার তৌফিক দান করেন আবারও আপনাদের কাছে আপডেট আমরা আসবো ইনশাল্লাহ সকলে দোয়া করতে থাকেন সকলে যার যার জায়গার থেকে চোখের পানি ফেলেন কেননা তাদের কষ্ট যেটা হয়েছে এটা কল্পনা করা যাবে না শিশুরা হারাই গেছে হাজার হাজার লক্ষ লক্ষ গবাদি পশু হারাই গেছে মানুষের সুতরাং আমরা নেক্সট কার্যক্রমে ত্রাণে আমরা গবাদি পশুর জন্য ত্রাণের সিদ্ধান্তে আমরা আসবো ইনশাআল্লাহ আল্লাহ সকলকে খায়াত দ্বারাজ করুক আল্লাহ সকলের প্রচেষ্টাকে কবুল করুক সকলের দানকে কবুল করুক আমাদের ভাইদেরকে বিপদ থেকে উদ্ধার করুক